বন্ধুরা, চলে আসলাম নতুন বছরে তোমাদের জন্য নতুন শুভেচ্ছা বার্তা নিয়ে। সকলের নতুন বছরটা ভীষণ ভালো কাটুক, সুন্দর কাটুক। সকলকে নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, অনেক কিছু। তো গতকালই তোমাদের বলছিলাম, একটা বছর চলে যাওয়া মানে কিন্তু চলে যাওয়া নয়, যাওয়া তো নয় যাওয়া, কোনো চলে যাওয়াই কিন্তু যাওয়া হয় না। প্রত্যেক যাওয়ার অর্থ থাকে নতুনভাবে তা ফিরে আসা। অর্থাৎ আমরা বিগত সময়গুলোতে যে ভুল ভ্রান্তিগুলো করে থাকি আমাদের জীবনে, অনেক সময় আমরা অনেক কিছু ভুল করে ফেলি। যেমন এই যে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি, ভিডিও করতে গিয়ে অনেকবার কাটতে হচ্ছে, কারণ ভুল হয়ে যাচ্ছে, সেটাকে আবার নতুন করে করতে হচ্ছে। এই যে ভুলটাকে উপলব্ধি করে নিজেকে কি বলবো ট্রান্সফর্ম করা, মানে ভুল থেকে সঠিক জায়গায় নিজেকে ট্রান্সফর্ম করাটাই হচ্ছে নব্যতা, তাই না? অতএব যে সময়টা চলে যায়, হয়তো অবশ্যই সময় কারোর জন্য বসে থাকে না, সময় চলে যায়, কিন্তু সেই যাওয়াটা পুরোপুরি যাওয়া হয় না, আবার কিন্তু আমরা ফিরে আসি। যেমন একটা মৃত্যু শুধু মৃত্যু নয়, আমি যেটুকু জেনেছি সেটুকু থেকেই আমার অনুধাবন যে মানুষ যখন মরে যায়, সে মরে যাওয়ার পরে তার শরীরের পরিবর্তন হয়, মানে তার পুরনো খোলসটাকে একটা পোশাক বদলের মতো তার ভেতরটাকে, ভেতরের মানে আভ্যন্তরীণ সত্তাটা একটি নতুন খোলসে বা নতুন পোশাকে প্রবেশ করে। তো ফলে কি হয়, আমাদের পুরনো সেই পোশাকটা যখন জরাজীর্ণ হয়ে যায়, হ্যাঁ, তার সেই খারাপ জিনিসটাকে ত্যাগ করে আমরা নতুনের মধ্যে প্রবেশ করলাম। এটাই হচ্ছে নব্যতা। তো আমার মতে নববর্ষ আমাদের কাছে এইভাবেই নতুন রূপে ফিরে আসুক। আমরা আমাদের যত ভুল ভ্রান্তি গ্লানি এগুলোকে দূর করে সরিয়ে দিয়ে নতুনভাবে নিজেদেরকে, মানে নব্যতার মধ্যে নিজেদেরকে রিট্রান্সফর্ম করি। তো আমাদের জীবনে তো ট্রান্সফরমেশন সবসময় চলে। এই যেমন সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রতিদিনকার কাজ হচ্ছে আগে বাথরুমে গিয়ে যাবতীয় কাচাকুচি করে, মানে আগের দিনের বাসি কাপড়, আমার বাসি জামা কাপড় সমস্ত কাচাকুচি করে বাথরুম ধুয়ে স্নান করে তারপর ঠাকুরের কাছে এসে পূজা অর্চনা করা, তারপরে অ্যাফার্মেশন করা এবং তারপরে তোমাদের কাছে চলে আসা। তো এই যে এই কাজটুকুর মধ্যে অনেক সময় অনেক ভুলভ্রান্তি হয়। যেমন আমরা একটা ভিডিও করতে গেলে কিছু হয়তো একটা মানে কথার ওভারল্যাপিং হয়ে গেল বা কোথাও ভুল হলো, আমরা কি করি, সেটাকে ডিলিট করে আবার নতুন করে করি। তো এটাই হচ্ছে রিট্রান্সফরমেশন। অনেক রিট্রান্সফরমেশন কেন বলছি, আমরা অনেক সময় ভাবি যে না আমি এটা ঠিকই করলাম, কিন্তু ভাবার পরেও দেখা যায় সেখানে হয়তো ভুল হয়ে গেল, আবার পরে আমরা সেটা বুঝতে পারলাম, তারপর আবার নিজেকে মানে নিজেকে দিয়ে সঠিক কাজ করানো, এটাই হচ্ছে রিট্রান্সফরমেশন। তো রিট্রান্সফরমেশন মানেই হচ্ছে নব্যতা। আমার মতে, আমার ধারণা, আমার উপলব্ধি অনুযায়ী আমি মনে করি রিট্রান্সফরমেশনটাই হচ্ছে নব্যতা। তো এই রিট্রান্সফরমেশনটাই দরকার। সময় তো চলেই যায় না, সময় কারোর জন্য বসে থাকে না, কিন্তু সেই সময় থেকে আমরা যে শিক্ষাটা নিলাম সেই শিক্ষাটাকে কাজে লাগানোটাই হচ্ছে রিট্রান্সফরমেশন। তো যাই হোক, আমার সাধারণ ভিডিওর মধ্যে যদি কোনো অসাধারণত্ব তোমরা খুঁজে পাও অবশ্যই আমাকে সাপোর্ট করো। তো আর বিশেষ কিছু বলছি না, কারণ সারাদিনে অনেক কাজকর্ম আছে, আবার মিনি ব্লগটাও তো দিতে হবে, অনেক এডিটিং আছে। তো সারাদিন আমার এই সোশ্যাল মিডিয়ার কাজকর্ম নিয়েই চলবে আজকে, অন্য কিছু নেই, কোথাও বেরোনোর সেরকম কিছু প্ল্যানিং নেই বা কিছু খাস কিছু আপাতত নেই। পরে আস্তে আস্তে সব ঠিকঠাক হোক, পরিস্থিতি সব স্বাভাবিক হোক, আবার তখন লাইফে স্পেস যা কিছু হবে সবই তোমাদের সাথে শেয়ার করবো, স্টেপ বাই স্টেপ সবই চলবে। সঙ্গে থাকো, খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আগামী দিনগুলো, আগামী মুহূর্তগুলো সকলের খুব ভালো কাটুক। Thank you.